নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম আমাদের এখানে বালিয়াডাঙ্গা দেবালয়ে। সোমবার আজকে বাবার মাথায় জল দিতে আসলাম। ভিডিওটা সোমবারের। ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়। আমরা শিব মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করছি সাতবার করে, তারপরে বাবার মাথায় জল দেব। জল না, দুধ নিয়ে আসলাম, তাতে আরও অনেক কিছু আছে। প্রতি বছর শ্রাবণ মাসে এবং এই চৈত্র মাসে সোমবারে সবাই এখানে জল দিতে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে সবাই। খুব জাগ্রত মন্দির।
হুম, ওইটুক থাক, আর আর লাগবে না। বাবি দাও আবার তিনবার দিতে হয়।
ওদের দেওয়া হয়ে গেছে, এবার আমি দেব। দিয়ে আমরা এবার সব বাইরে যাব। বাইরেও একটা বৃক্ষ আছে, ওখানে যাব। তারপরে এখানে ফল ফলও দেওয়া হয় ঠাকুরের কাছে। এই যে আমার বাবা দিচ্ছে ফল, ঠাকুরকে ছুঁয়ে ফলটা দিয়ে দেয়। আমারও জল দেওয়া হয়ে গেছে, এবার প্রণাম সেরে যাব বাড়ি বাইরের দিকে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমরা এবার বাইরে এসে যেখানে বৃক্ষ আছে, বাবা ভোলা মহেশ্বরের বাহন বৃক্ষর, এখানে এসে আমরা এই যে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাচ্ছি। খুব ভালো লাগে মন্দিরে আসলে, মন একদম শান্ত হয়ে যায়, পবিত্র হয়ে যায়, মনে হয় এখানেই থাকি, এখান থেকে আর যাব না। খুব ভালো লাগে। এখানে এখানে জগন্নাথ মন্দির আছে, কালী মন্দির আছে, তারপরে মায়ের পূজা হয়, মা দুর্গা, তারপরে শিব মন্দির আছে। এই যে কালী মন্দিরে যাচ্ছি আমরা, এবার কালী মায়ের দর্শন করে আসি। মন্দিরটা কত সুন্দর না, নতুন করে আবার সংস্কার করেছে।
অসাধারণ। আপনারা যারা আশেপাশে আছেন, আমাদের কাছে কাছে সময় পেলে আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এই যে মায়ের দর্শন, আপনাদের একটু মাকে দেখাই দিই। আর আজকে সময়ের অভাবে জগন্নাথ মন্দিরে যেতে পারলাম না। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ভালো থাকবেন।